মানুষকে মাটি দিয়ে আসার পর তিন থেকে চার দিন পরে সর্বপ্রথম, মা বোনেরা শুনে নিন, সর্বপ্রথম দেহের কোন অঙ্গটা পচে জানেন? নাক। কি বললাম? নাকটা পচে। এজন্য মানব দেহের মধ্যে সর্বপ্রথম গরম যখন হয় এই নাকটাই ঘামে, ঠিক না ঠিক? নাক প্রত্যেকের প্রথম ঘামবে, দেখবেন দেহের মধ্যে, মিলিয়ে নিন আমার বক্তব্য। এরপরে ছয় থেকে সাত দিন পর মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। দশ থেকে বারো দিন পর ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। দুই মাস পর সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয়, ফ্রেমটা পড়ে থাকে। ছয় মাস পর হাড়গুলো আলাদা হয়। এক বছর পর।